অবশেষে ভাবাদিঘিতে রেলের পক্ষ থেকে মাটি পরীক্ষার কাজ শুরু হলো। আরামবাগ রেল স্টেশন থেকে কামারপুকুর রেল স্টেশন যোগাযোগের একমাত্র বাধা ভাবাদিঘির জট আদালতের রায় কেটে গিয়ে এবার গোঘাট থানার ভাবাদিঘি এলাকায় অসমাপ্ত রেল প্রকল্পের কাজের প্রাথমিক ধাপ হিসাবে শুরু হলো মাটি পরীক্ষার কাজ। ভাবাদিঘির উপর কোনো সেতু না করেই গোঘাট রেল স্টেশন থেকে কামারপুকুর রেল স্টেশন পর্যন্ত রেলের চাকা চাকা গড়ানো হয়তো সময়ের অপেক্ষা মাত্র। গত শুক্রবার থেকে এখানে মাটি পরীক্ষা শুরু হয়েছে রেল বিভাগের প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে। আধিকারিকদের কাছ থেকে জানা গেছে, মাটি পরীক্ষার কাজ সফল হলেই পরবর্তী ধাপে ডিপিআর অর্থাৎ ডিটেল প্রজেক্ট রিপোর্ট তৈরি, ভূমি অধিগ্রহণ এবং লাইনের নকশা সংক্রান্ত কাজ দ্রুত শুরু করা হবে। জানা গেছে, এই মুহূর্তে মাটি পরীক্ষার কাজে বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার এবং টেকনিক্যাল টিম নিয়োজিত রয়েছেন। অসমাপ্ত রেল লাইনের কাজ সম্পূর্ণ হয়ে রেল লাইন চালু হলে সরাসরি হাওড়া থেকে কামারপুকুর রেল স্টেশনে যোগাযোগ সহজ হয়ে যাবে। জয়রামবাটি রেল স্টেশন থেকে কামারপুকুর রেল স্টেশন পর্যন্ত রেল রাস্তার কাজ বর্ষাকালের কারণে কিছুটা ব্যাহত হচ্ছে। তবে যেভাবে কাজ শুরু হয়েছে তাতে বর্ষা বিদায় নিলেই দুরন্ত গতিতে কাজ শুরু হবে। এই কাজও সম্পন্ন হয়ে গেলেই বিষ্ণুপুর পর্যন্ত রেল যোগাযোগ শুধু সময়ের অপেক্ষা। এই প্রত্যাশায় সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এলাকার যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে এবং অর্থনৈতিক বিকাশে গতি আসবে বলে মনে করছেন সকলেই। রেল সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে কয়েকটি পয়েন্টিং বোরিং করা হচ্ছে এবং মাটির বিভিন্ন স্তরের নমুনা সংগ্রহ করে ল্যাবরেটরিতে পরীক্ষা করা হবে। উল্লেখ্য, দীর্ঘ বছর ধরে এলাকার কতিপয় মানুষের জেদে ভাবাদিঘি এলাকায় রেল লাইন সম্প্রসারণের কাজ স্তব্ধ হয়ে গেছিল। আদালতের রায়ের পর এতদিনে এখানে মাটি পরীক্ষার মাধ্যমে প্রকল্পের কাজের অগ্রগতি হওয়ায় শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে খুশির বাতাবরণ তৈরি হয়েছে। দেখুন বিস্তারিত।
ভাবাদি এসছে রেলের কাজ করার জন্য। দীর্ঘ 14 বছর প্রতীক্ষার পর ভাবাদি একটা রেল লাইনের কাজ বন্ধ হয়ে পড়েছিল, সেটা একটা জট খোলার চেষ্টা হচ্ছে বা চলছে। বিভিন্ন রাজ্য স্তরে, জেলা স্তরে, ব্লক স্তরে একটা আলোচনার মাধ্যমে একটা ভালো পথ খুঁজে পাওয়া যাচ্ছে যাতে এটা করা যায়। কলকাতা মহামান্য হাইকোর্ট যে নির্দেশ দিয়েছেন তাতে করে বলা আছে যে জলাশয় ভরাট করা যাবে না। জলাশয় যদি ভরাট করা না যায় তাতে বিকল্প হিসেবে ব্রিজ করা যায়, সেটাও প্রশাসন ভাবছে, আমরাও ভাবছি বা সবাই ভাবছি। সেই জন্যে আজকে ব্রিজ করা যাবে কি না রেল দপ্তরের তরফ থেকে মাটি পরীক্ষা করার জন্য ওরা এসেছেন, কাজ শুরু হয়েছে। আশা করি আগামী দিনে এটা জটটা কেটে যাবে, কামারপুকুর জয়রামবাটি পূর্ণস্থানে ট্রেন পৌঁছাবে, এই আশাটা আমাদের আছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের যে কাজ যেটা বলেছি, দিঘিটা খনন করতে হবে, আর করতে হবে। দীর্ঘদিন দিঘিটা পড়ে আছে, এটা খনন করুন, বিনিময়ে দিঘি আমরা দিচ্ছি, এটুকু তার স্বীকার করতে হবে রেলকে। ওরা রাজি হয়েছে, সম্মত হয়েছে। আমাদের যে দাবি দাবা আছে কিছু না কিছু পূরণ করবো ওরা বলেছেন।
সেই জন্য একটা ভরসা আছে যে রেলও হোক, আমাদের পুকুরটা সংস্কার হোক, তার সাথে গ্রামবাসীর উন্নতি হোক, আর সমস্ত মানুষ যেন যাতায়াত করতে পারে রেলের মাধ্যমে, একটা মেলবন্ধন তৈরি হোক, এটা আমরা।
আজকে কি মাটি পড়ার কাজ শুরু হয়েছে?
মাটি বলছে সয়েস্টের যেটা মাটি পরীক্ষা করবে, যেটা বলেছে ওরা করতে এসেছে আর ওরা করবে।
পরীক্ষা।
এটা রেল থেকে, রাজ্য থেকে এবং আমাদের মতামত নিয়েই করেছিল ওরা। রেল এবং রাজ্য আমাদের সাথে একটা সহমত এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে এখন ওরা মাটি পরীক্ষা করতে আসছে। আগামী দিনে আশা করি জট কেটে যাবে।
আপনার
তবে হ্যাঁ, এই ব্যাপারে সবচেয়ে সহযোগিতা করেছেন এ ব্যাপারে প্রশাসক দপ্তর যারা আছেন, গোঘাট আইসি মধুসূদন পাল এবং গোঘাট বিডিও সম্রাট বাগচি, এনাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এনাদের সহযোগিতায় আজকে একটা জট খুলতে চলেছে। ওদেরকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, ওরা যেন দীর্ঘদিন এখানে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন, এই আশা করি।
আপনার পরিচয়?
আমার নাম দিলীপ পণ্ডিত, আন্দোলনকারী,
ভাবাদিঘি।
ভাবাদিঘি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।